একটু হাই হয়ে গেল।
ভাই একটু হাই না ভাই, গাভী ভাই কিনতে গেলে টাকা লাগে ভাই। গাভী আমি তারপর আপনি বলছেন আমি আরো পাঁচ কমাই দিলাম, না
আচ্ছা দর্শক
আরো পাঁচ কমাই দিলাম, তিন পঁচানব্বই যান, আরো পাঁচ কমাই দশ কমাই দিলাম। তিন বাংলাদেশে যেখান থেকে গাভী কিনবেন, গাভীর কেনার আগে সচেতন থাকবেন, ভালো জাতের গাভী, ভালো জাত নির্ণয় করা। আপনারা যদি জাত নির্ণয় করতে গিয়ে ঠকে যান তখন আর সেক্ষেত্রে আর দাঁড়াতে পারবেন না।
জি।
আর দশ বিশ হাজার টাকা বেশিতে কিনবেন, ভালো জাতের গাভী কিনবেন, ঠকবেন না।
আচ্ছা।
এবং গাভী কিনবেন প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান। একটা গাভী খামারে যদি চার পাঁচটা বাচ্চা মানুষ চার লাখ তিন লাখ টাকা গাভী কিনতে অনেক সময় মানে একটু কি বোধ করে।
আচ্ছা। না হ্যাঁ।
একটা গাভী যদি ভালো জাত দেখে গাভী কিনে কোনো ভাই, ওই গাভীটির দুধ শেষ হলো, যদি গাভীটি তিন চার মাসে প্যাকেট করে বিক্রি করে তার মোটামুটি চালান চলে আসে। এই যে গাভীটা যখন চার মাসে প্যাকেট করে, প্যাকেট থাকে দশ বারো লিটার দুধ থাকে, তাহলে এর দাম আছে আড়াই লাখ টাকা।
আচ্ছা,
আর বাচ্চার দাম হবে এক লাখ টাকা, সাড়ে তিন লাখ সবসময় বিক্রি করতে পারবো, লস হবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি।
তাহলে প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আরেকটি নতুন প্রতিবেদনে। আমরা এই মুহূর্তে অবস্থান করছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে। দর্শক আজকে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মের অসাধারণ কিছু সংগ্রহ রয়েছে, স্পেশাল কালেকশন রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন অনেকগুলো গরু রয়েছে। আসলে সবগুলো গরু আমরা দেখাবো না, আমরা এই পর্বে মূলত চারটি গাভী নিয়ে কথা বলবো, তেরোটা গরুই প্রেগনেন্ট। তো চলুন আমরা কথা বলি রুবেল ভাইয়ের সাথে, কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসার মালিক আল্লাহ পাক, সকল ক্ষমতার মালিক তিনি। দেশ এবং প্রবাস থেকে, কাছে এবং দূরে থেকে যারা মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের প্রতিবেদনের সাথে সংযুক্ত আছেন তাদেরকে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্মের পক্ষ থেকে অন্তরের অন্তরস্থল থেকে মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। আশা করি ভালো আছেন। তো আজকে মনে ভাই আমি চারটা হাই কোয়ালিটি হাই এডুকেশন গাভী দেখাবো। এই গাভী দেখে আল্লাহ চাইতো ইনশাআল্লাহ বাংলাদেশের মানুষ বুঝতে পারে যেখানে মানিকগঞ্জ সেবা ডেয়ারি ফার্ম মানে একটি ভিন্ন ধরনের খামার, এখানে উন্নত মানের ভালো কোয়ালিটি গাভী পাওয়া যায় এবং দেখা যায়। এবং আমি চাই কাস্টমারকে ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ। তো চলুন আমরা দেখাই।
জি দেখেন,
আসলে আমরা Eity এক নাম্বার না? এক নাম্বার, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
জি জি এক নাম্বার। জি, এই বকনাটা এখনো দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
আচ্ছা
এটা আমেরিকান ডেয়ারির একটা সিমেন্টের বকনা।
আচ্ছা।
এখন এই লাইভ ওয়েট, এটা মনে করেন যে লাইভ ওয়েট বাদ দিলাম, এমনি ওজন আছে দশ মিনিট প্লাস, দশ মিনিট প্লাস মাংসের ওজন আছে।
আচ্ছা, আমরা আমরা একটু কথা বলতে বলতে হেঁটে দেখাই না?
জি জি নিয়ে আসেন নিয়ে আসেন নিয়ে আসেন।
দর্শক আমরা আজকে এই ভিডিওটা আনকাট ভিডিও করব, একটু হেঁটে দেখাবো আপনাদের।
জি
দেখতে পাচ্ছেন এটা প্রেগনেন্ট গাভী, ফার্স্ট ল্যাকটেশন না?
জি প্রেগনেন্ট। জি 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 জি
ফার্স্ট ল্যাকটেশন। এটা বাকি আছে কতদিন?
এটা এক মাস।
এক মাস বাকি আছে মাশাআল্লাহ।
জি জি
দর্শক অপেক্ষা করবেন, আমরা ক্যাটওয়ার্ক করে দেখাবো যে গরুগুলো সুস্থ আছে কিনা, সেগুলো সম্পর্কে বিস্তারিত জানা যাবে। তাহলে
একদম সুঠাম দেহের একটি গাভী।
হ্যাঁ,
গাভী না এখনো বকনা, এখনো বাচ্চা সে, তার মধ্যে বাচ্চা ভাব এখনো যায় নাই।
হুম, এখনো বাচ্চা মাশাআল্লাহ।
জি জি
দর্শক মনোরম পরিবেশে আপনারা আসলে এরকম হেঁটে দেখ- আহ, দেখতে পারবেন, হাঁটিয়ে দেখা দেখতে পারবেন।
কাকা নারকেল গাছ বান্ধেন, লম্বা করে জি জি জি
একদম মনোরম পরিবেশ, মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার চমৎকার লুক, চমৎকার গাভী।
নৃত্য করে দেন।
এক মাস বাকি আছে বললেন না নাকি?
জি এক মাস। জি জি এই দেখেন ভাই বলি, যখন ওই গাভীটি বাচ্চা দিবে তখন ওলানের স্পেসটা আসবে, ওলানের স্পেস হবে প্রসাবের রাস্তা পর্যন্ত।
এক মাস, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ। হুম। হুম।
আর এখন ওই ওলানটা আমার পাতলা, বান্ডি চার জায়গায়।
আচ্ছা। হ্যাঁ।
এবং গাভী দীর্ঘদিন লাস্টিং করবে কেন, কিভাবে করবো?
হ্যাঁ।
তার তার বেসিক ফাউন্ডেশন পা।
পা।
এটি গাভীর যদি খুর এবং পায়ের স্পেস যদি স্ট্রং না থাকে, সেই গাভী কখনো দীর্ঘদিন লাস্টিং করবে না।
হ্যাঁ। আচ্ছা।
অ্যাকচুয়ালি যারা এই ধরনের হাইয়ের হাই কোয়ালিটি, এরকম হাই কোয়ালিটি গাভী কিনে, সরেন কাকা সরেন, তারা অ্যাকচুয়ালি সবকিছু দেখে শুনে কিনে।
আচ্ছা, এটা তাহলে এটা তাহলে আপনার দুধ কেমন আশা করতেছেন?
হুম এটা আল্লাহ চাইতো ইনশাল্লাহ তিরিশ থাকবে।
তিরিশ থাকবে?
জি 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 ভাই, এই ধরনের গাভী হবে।
কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে এত দুধ হবে? হবে না
হ্যাঁ, এই ধরনের গাভী সব গাভী হবে না। এর যে এর যে জাতে মানে বৈশিষ্ট্য এবং উপাদান আইবি দেখেন এখনই অনেক অনেক ভালো মানের গাভী, অনেক ভালো।
ইনশাল্লাহ। হ্যাঁ।
জি জি অনেক ভালো মানের গাভী।
হুম। এখন এখন তাহলে এটার দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় চার লাখ বিশ রাখবো।
হ্যাঁ, চার লক্ষ বিশ।
জি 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 এই দেখেন গাভীর একটা প্যাটার্ন দেখেন ভাই, এই গ্যাপটা কত বড়, এখানে দেখছেন, দেখেন উঁচা, এখান থেকে এখানে প্রায় দুই ফিট গ্যাপ, এখান থেকে এক ফিট গ্যাপ, এখান থেকে দুই ফিট গ্যাপ, এখানে কোনো মাংস নাই, এখানে কোনো মাংস নাই, দেখছেন মাংস নাই, এখান থেকে দুই ফিট গ্যাপ, এখান থেকে গ্যাপ, এই চিনতে হবে।
আচ্ছা। হুম। হুম হুম। মানে ভালো গাভীর সিমটম এগুলো আর কি। হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, তাহলে বে- আ, আলোচনার সুযোগ আছে?
জি, আর এই স্যাম্পলের একটি এই স্যাম্পলের একটি বকনা বাচ্চা কিন্তু দুই লাখ টাকা।
আচ্ছা,
যারা চিনবে তারা বুঝতে পারবে। নিয়ে যাও, ঘরে নিয়ে যাও।
হ্যাঁ নিয়ে যান। আমরা আমরা তাহলে দুই নাম্বারটার দিকে আগাই একটু, চলুন আমরা দর্শক দুই নম্বর দুই নম্বর দেখবো।
জি জি এক ঘরে নিয়ে যাও, এক ঘরে নিয়ে যাও।
দুই নম্বর গাভীটা আহ সম্পর্কে বিস্তারিত জানবো, আশা করি অপেক্ষায় থাকবেন। আহ আচ্ছা দর্শক, আহ, একটু একটু একজন একটু এদিকে চলে আসেন। দুই নম্বর কোনটা দেখবো ভাই?
এটা এটা হ্যাঁ।
এটা না? আচ্ছা, দুই নম্বরটা সম্পর্কে একটু বলবেন, এটা সম্পর্কে একটু বলবেন।
জি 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 এই বকনাটা দুই দাঁত, বিশাল একটি ডাবল সুরাম দেহের বকনা মাশাআল্লাহ।
হ্যাঁ। হ্যাঁ। হুম।
এটা বাচ্চা দিতে সপ্তাহখানেক লাগবে।
আচ্ছা।
রিসেন্টলি যে কোনো সময় বাচ্চা হইতে পারে, আল্লাহ চাইতো।
হ্যাঁ।
তাই আল্লাহ চাইতো এই ধরনের গাভী সচরাচর কেউ দেখাতে পারবে না, সচরাচর সচরাচর কেউ কিনতে পারবে না।
আচ্ছা, হ্যাঁ।
খুবই দেখেন ওরা আইবি কেউ দেখেন, মিল্কি মিল্কি আইবি দেখেন, এবং বাচ্চা হওয়ার পরে আরো সুন্দর আইবি জেগে জেগে যাবে।
হুম। আচ্ছা।
খুবই ডাবল বডির একটি গাভী।
হ্যাঁ। হ্যাঁ, আসলে চমৎকার লুকিং, অসাধারণ লুকিং।
জি জি জি
দর্শক দেখতে পাচ্ছেন। তাহলে এটা কতদিন বাকি আছে বললেন?
এটা সপ্তাহখানিক বাচ্চা আছে, আল্লাহ চাইতো কিন্তু আল্লাহর মর্জি, যে কোনো সময় হইতে পারে।
এটা, এটা তো প্রথম ল্যাকটেশনই না?
হ্যাঁ, দুই দাঁত, অনলি দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
জি জি
আচ্ছা, এটা দুধ কতটুকু আসতে পারে?
এটা ভাই ত্রিশ হবে।
তিরিশ হবে না?
হুম, তিরিশ হবে, হয়তো আল্লাহ চাইতো এক দুই কেজি প্লাস হতে পারে।
মাশাআল্লাহ। আচ্ছা, হ্যাঁ, হ্যাঁ, দর্শক একটু অপেক্ষা করবেন, এটিও আমরা হেঁটে দেখাবো।
হ্যাঁ, এই কেমন নিয়ে এসো, এসো। জি, হেঁটে দেখার কিন্তু একটা উদ্দেশ্য আছে ভাই।
আহ হ্যাঁ হ্যাঁ
অনেক গরু পাও খোড়ায় হাঁটে, পায়ে সমস্যা থাকে, এবং এই জন্য আমি গাভী সবসময় হেঁটেই দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, হেঁটে দেখানোর মধ্যে তো আলাদা একটা ইয়ে আছে যে গাভীগুলো সুস্থ আছে কিনা সেগুলো সম্পর্কেও জানা যায়।
জি জি
মাশাআল্লাহ।
আহ চমৎকার লুকিং, চমৎকার গাভী, মাশাআল্লাহ, অসাধারণ কালেকশন মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম। আপনারা জানেন যে মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্ম সবসময় মনোমুগ্ধকর, আহ, মানে একদম পছন্দসই গাভী কালেকশন করে থাকে। দেখতেই পাচ্ছেন। আপনারা আসবেন, আপনারাও চাইলে এরকম ভাবে হেঁটে দেখতে পারবেন, হাতটা দেখাতে পারবেন।
জি জি এই দেখেন গাভীর, দেখেন গাভীর কালার দেখেন, জাত দেখেন।
হ্যাঁ, মাশাআল্লাহ।
টাকা হইলে সবসময় কিনে নেওয়া অসম্ভব।
তাহলে আপনার হচ্ছে যে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকবে নাকি?
জি জি পঁচিশ তিরিশের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
পঁচিশ তিরিশের মধ্যে থাকবে।
অনেক সুন্দর একটি গাভী দেখেন, এত বড় একটি গাভী, মাথা কত ছোট দেখছেন, একদম ছোট মাথা।
হুম, মাথা ছোট, মাথাটা ছোট, লুকটা চমৎকার লুক মাশাআল্লাহ, নিঃসন্দেহে।
একটা গাভীর মধ্যে তো খালি দুধ হলেই হবে না, একটা গাভীর মধ্যে দুধ হলেই হবে না, তার সৌন্দর্য থাকতে হবে, তার বডি কন্ডিশন থাকতে হবে, তার জাত মানে গুণে অল থাকতে হবে, তখন সেটা দামটা একটু ভালো আসে।
জি, সেটাই। হ্যাঁ, তাহলে এটা কেমন দাম আশা করছেন?
জি আমি বলি একটা কথা বলি, আজকে বলে দিই, মানুষ চার লাখ তিন লাখ টাকা গাভী কিনতে অনেক সময় মানে একটু কি বোধ করে।
হ্যাঁ হ্যাঁ,
একটা গাভী যদি ভালো জাত দেখে গাভী কিনে কোনো ভাই, ওই গাভীটির দুধ শেষ হলো, যদি গাভীটি তিন চার মাসে প্যাকেট করে বিক্রি করে তার মোটামুটি চালান চলে আসে। এই যে গাভীটা ধরুন চার মাসে প্যাকেট করে, প্যাকেট থাকে দশ বারো লিটার দুধ থাকে, তাহলে এর দাম আছে আড়াই লাখ টাকা, আর বাচ্চার দাম হবে এক লাখ টাকা, সাড়ে তিন লাখ সবসময় বিক্রি করতে পারবো, লস হবে না ইনশাল্লাহ।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি
তাহলে আপনি এটা কেমন দাম আশা করছেন?
এটা যদি কোনো ভাই নেয় তিন পঁচাশি।
তিন পঁচাশি, মাশাআল্লাহ।
জি এটা আমি একটু কম প্রাইসে দিয়ে দিচ্ছি কেন, যে কাস্টমার জানি কিনতে পারে, তাই নিয়ে ঘরে যান।
আচ্ছা, আলোচনার সুযোগ আছে না?
একটু আছে, জি একটু আছে, আমি দেখি একটু আছে।
আচ্ছা, সামথিং একটু আছে। আমরা দুই নাম্বার দেখলাম দর্শক, এরপর দেখবো তিন নাম্বার। আহ দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার লুকিং, মাশাআল্লাহ। হ্যাঁ, আমরা এরপরে তিন নাম্বার দেখবো মাশাআল্লাহ। হ্যাঁ, তো চলুন ভাই আমরা তিন নাম্বারটা দেখি।
জি
হ্যাঁ, তিন নাম্বারটা দেখি। তিন নাম্বারটা আরেকটি চমৎকার গাভী দর্শক দেখতে পাচ্ছেন, অসাধারণ লুকিং মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি
এটা সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা যে একটা গাভী ভাই, এটা তো এখনো উলানের ফুল পেঁচা আসে নাই, আর পনেরো দিন বাকি আছে।
হুম, আচ্ছা,
এটা ফার্স্ট একটা আঠাশ কেজি হয়েছে, ফার্স্ট একটা।
ফার্স্ট ল্যাকটেশন আঠাশ হয়েছে।
জি জি আঠাশ হয়েছে। জি
আচ্ছা, তার মানে এই ল্যাকটেশন তাহলে কত আশা করতেছেন?
এটা ভাই তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি জি জি
কতদিন বাকি আছে?
এটা পনেরো দিন বাকি আছে।
পনেরো দিন বাকি আছে।
জি
আচ্ছা, এটা শিং বাঁকানো,
এটা সিংবাগান এবং অনেক ভালো মানের একটি গাভী, অনেক ভালো গাভী।
অনেক ভালো মানে গাভী।
এটা যখন উলানটা করবে তখন গরু দাঁড়ায় থাকতে পারবে, পারবে অনেক বড় উলান করবে, অনেক দুধের গাভী।
আচ্ছা, তার মানে তিরিশ তিরিশ হবে না?
জি তিরিশ প্লাস থাকবে ইনশাল্লাহ।
তিরিশ প্লাস থাকবে।
জি জি
আচ্ছা, তিরিশ প্লাস। কি বীজ দেওয়া আছে?
এটা ভাই বীজ দেওয়া আছে আমেরিকান দিদি।
American dairy মাশাআল্লাহ।
জি
দর্শক সেই রকম গাভী, হ্যাঁ একদম পায়ের এগুলো সবগুলো সব মজবুত আছে মাশাআল্লাহ।
মজবুত একদম গাভীর লুক দেখেন,
হুম,
হ্যাঁ
বাহ, চমৎকার, একদম মানে লাদুস লুদুস, দুষ্টপুষ্ট আছে অনেকটা, সুঠাম দেহের।
জি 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 হ্যাঁ, এবং দেখেন সমান জায়গায় গাভী দাঁড় করায় দেখাচ্ছি, সমান জায়গার মধ্যে কোন রকম ভুল নাই।
হ্যাঁ
বান দেখেন দেড় ফিট ফাঁক ফাঁক,
হ্যাঁ, বানগুলো একদম অনেকটা গ্যাপ, অনেকটা গ্যাপ মাশাআল্লাহ।
এখন ওলান আসে নাই, যখন ওলানটা আসবে তখন বুঝতে পারবে এটা দুধের কেমন, দুধের মিল্কিং দেন।
হুম হুম
দেখেন চার দাঁত সেকেন্ড ল্যাকটেশন।
হ্যাঁ, চার দাঁত সেকেন্ড ল্যাকটেশন মাশাআল্লাহ।
জি
আহ দর্শক ওলানটা দেখতেছেন, চমৎকার শেপ, এখনো আসে নাই শেপ, এখনো সাজে নাই, যখন সাজবে সেরকমই হবে।
জি জি এখনো তারপরে যে ওর যে দুধ হয়েছে, হওয়ার যে একটা লক্ষণ আলামত দেখলে বোঝা যায়।
হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা কেমন দাম আশা করতেছেন?
এইটা যদি কোনো ভাই নেয় আমি তিন লাখ নব্বই রাখবো।
হ্যাঁ, তিন লক্ষ নব্বই।
এটা বাচ্চা হলে চার লাখের উপরে হবে,
আচ্ছা, বাচ্চা হওয়ার আগে নিলে তিন লাখ নব্বই, আর বাচ্চা হলেই চার লাখ পার হয়ে যাবে।
নব্বই জি পার হয়ে যাবে। জি, এখন তো রূপ আসে নাই,
হ্যাঁ দর্শক, হ্যাঁ
তিরিশ পার থাকবে ইনশাল্লাহ।
এখনো মাশাআল্লাহ। আহ দর্শক আমরা তিন নাম্বার দেখলাম, তিন নাম্বার দেখলাম, তিন নাম্বার মানে একটু কেমন সুযোগ আছে দর্শকদের উদ্দেশ্যে আসলে?
জি জি একটু সামথিং আছে ভাই, আমি ওরকম উল্টা পাল্টা দাম চাই না।
হুম হুম
এটা মানিকগঞ্জ জেলা, মানিকগঞ্জ জেলা অত্যন্ত ভদ্র মানুষের জেলা এটা।
আচ্ছা
এখানে মানে উল্টা পাল্টা আমি দাম কখনো বলে থাকি না।
আচ্ছা, আমরা তিন নাম্বার দেখলাম দর্শক, এরপর দেখবো চার নাম্বার।
জি
আজকের প্রতিবেদনের শেষ গাভী দেখবো, একটু অপেক্ষা করবেন।
জি
আমরা গরুটা উঠানো হচ্ছে, বলছে আগেই বলেছি যে এটি একটি আনকাট প্রতিবেদন দেখতেছি আমরা, যে একবারে কাটবিহীন প্রতিবেদন। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য। আপনারা এসে আরাম আয়েসে এখানে আহ রেস্ট নিয়ে গাভী দেখতে পারবেন, গাভী সংগ্রহ করতে পারবেন। চলুন আমরা চার নাম্বারটা দেখি ভাই।
জি
মাশাআল্লাহ, আমরা আছি মানিকগঞ্জ সেবা ডেইরি ফার্মে। চার নাম্বার গাভীটাও চমৎকার লোক দেখতেছি মাশাআল্লাহ। এটা সম্পর্কে একটু বিস্তারিত বলবেন।
এটা ভাই প্রথম বকনা, এখনো দাঁত হয় নাই, অনলি এক দাঁত পড়ছে।
হুম হুম
মানে এটা বাচ্চা দিবে আপনি দশ এক সপ্তাহ দশ দিন লাগবে।
হুম
এটা সুরামদের একটি গাভী, গাভী সরি বকনা, এটা বাচ্চা হওয়ার পরে গাভী হবে।
হুম বাচ্চা হওয়ার পর গাভী হবে, হ্যাঁ মাশাআল্লাহ।
জি জি
তাহলে এইটা প্রথম যেহেতু, আহ দুধ কেমন আশা করতেছেন?
জি জি এটা প্রথম যেহেতু, এবং গাভীর কন্ডিশন, গাভীর জাত মান দেখলে আমরা বুঝতে পারি, এবং ওলানের ডেকোরেশন, গরুর বডি কন্ডিশন স্ট্রাকচার দেখলে আমরা বুঝতে পারি।
হুম
আল্লাহ চাই তো এটা ভাই তিরিশ হবে পঁচিশ মধ্যে থাকবে,
আচ্ছা, পঁচিশের মানে পঁচিশ থেকে তিরিশের মধ্যে থাকে তাই বলতেছেন?
মধ্যে থাকবে। জি জি জি
আচ্ছা, ওলানের ডেকোরেশন মাশাআল্লাহ সুন্দর হয়েছে।
অনেক কোলান এখন আসে নাই, ফুল বেশটা আসে নাই।
হ্যাঁ,
গাভীর জগৎ জগৎ সারা গাভী।
গাভীর জগতে সেরা গাভী।
জি জি এই ধরনের গাভী সবাই দেখাইতে পারবে না ভাই।
আচ্ছা, না গাভী অনেক সুন্দর। আর এটা এটা কি একটু মিক্স? না মিক্স নাই, ফ্রিজিয়ান, হলস্টাইন ফ্রিজিয়ান।
না মিশনা একদম হলস্টাইন পিওর ফ্রিজিয়ান।
হ্যাঁ, তো মাথায় এক সুন্দর একটু ঝুঁটি আছে, ঝুঁটি আছে।
জি জি ঝুটি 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 আছে
এই ধরনের গাভীগুলো আসলেই ভালো হয় মাশাআল্লাহ, চমৎকার। তাহলে আপনার যে তিরিশ হবে প্রথম অবস্থায়?
ভাই, হইতে পারে আবার প্লাস হইতে পারে, তিরিশ প্লাস হইতে পারে, না আমি কম বলে দিই পঁচিশ গ্যারান্টি ইনশাল্লাহ।
পঁচিশ গ্যারান্টি।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কেমন আশা করতেছেন?
এটা যদি কোনো ভাই নেয় চার লাখ পাঁচ রাখবো।
হুম চার লাখ পাঁচ, একটু হাই হয়ে গেল।
জি জি ভাই, একটু হাই না ভাই, গাভী ভাই কিনতে গেলে টাকা লাগে ভাই। গাভী আমি তারপর আপনি বলছেন আমি আরো পাঁচ কমাই দিলাম, যান যান আরো পাঁচ কমাই দিলাম, তিন পঁচানব্বই যান, আরো পাঁচ কমাই দশ কমাই দিলাম, তিন পঁচানব্বই।
আচ্ছা দর্শক তিন তিন পঁচানব্বই, মাশাল্লাহ মাশাল্লাহ।
জি
দর্শক সুবর্ণ সুযোগ। তো আমরা মোটামুটি চারটি প্রেগনেন্ট বকনা দেখলাম, গাভী দেখলাম, মাশাল্লাহ অসাধারণ। সর্বশেষ ক্রেতাদের কোনো মেসেজ আছে কিনা রুবেল ভাইয়ের পক্ষ থেকে?
অবশ্যই ক্রেতাদের ক্রেতা ভাইদের উদ্দেশ্যে আমি বলবো, আপনারা বাংলাদেশে যেখান থেকে গাভী কিনবেন, গাভীর কেনার আগে সচেতন থাকবেন, ভালো জাতের গাভী, ভালো জাত নির্ণয় করা। আপনারা যদি জাত নির্ণয় করতে গিয়ে ঠকে যান তখন আর সেক্ষেত্রে আর দাঁড়াতে পারবেন না।
জি।
আর দশ বিশ হাজার টাকা বেশি দিয়ে কিনবেন, ভালো জাতের গাভী কিনবেন, ঠকবেন না।
আচ্ছা।
এবং গাভী কিনবেন প্রথম বিয়ান, দ্বিতীয় বিয়ান। একটা গাভী খামারে যদি চার পাঁচটা বাচ্চা না দেয় সেক্ষেত্রে খামার ডাবল খামারে লাভ আশা করা যায় না।
আচ্ছা আচ্ছা,
তাই আমরা চাই কাস্টমারদের সাথে সুসম্পর্ক রেখেই আমাদের ফার্মটি পরিচালনা করার চেষ্টা করি আমরা। আল্লাহ চাইতে ইনশাল্লাহ আপনারা ভালো থাকবেন, আসবেন। আর যে কোনো সময় পরামর্শ পাবেন এই নাম্বারে ফোন দিলে।
হ্যাঁ, নাম্বারটা বলবেন এবং আসার ঠিকানাটা বলবেন।
যে আমার এই আমার এই মোবাইল নাম্বারটা মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সবগুলো আছে, zero one seven eight two double eight two zero eight two. আর যে সকল ভাইরা পাবনা, যশোর, ঝিনাইদহ থেকে আসবেন, কুষ্টিয়া থেকে আসবেন, তারা মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ বাস স্ট্যান্ডে এসে বলবেন বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম অটো রিক্সা অথবা সিএনজিতে চললে আমাদের ফার্মে নিয়ে আসবে। আর যে সকল পাঁচ কাস্টমার ভাইয়েরা চিটাগাং, কুমিল্লা, নোয়াখালী, ফেনী থেকে আসবেন, তারা ঢাকা গাবতলী বাস টার্মিনালে শুক্তা সার্ভিসের বাস কাউন্টারে এসে বলবেন আমি বাড়াই বিকরা বাস স্ট্যান্ড যাবো, একদম আমাদের ফার্মে নিয়ে আসবে।
জি ঠিক আছে রুবেল ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।